নমস্কার, আপনারা দেখছেন পিবি নিউজ, আপনাদের সঙ্গে রয়েছে আমি সাথী। নজর রাখবো এই মুহূর্তের খবরের দিকে।
ফের রাহুল গান্ধীর বক্তব্য ঘিরে বিতর্ক। রাহুল গান্ধী তার বক্তব্য দেওয়ার সময় হিন্দুদের কথা বলার সময় মনু সংহিতার কথা ব্যবহার করেন। সেই বক্তব্য উত্তরাখণ্ডের শঙ্করাচার্য তার দাবি, হিন্দুদের অপমান করেছেন রাহুল গান্ধী, তাই তাকে হিন্দু সমাজ থেকে বহিষ্কার করা হোক। তারপর পাশাপাশি এক মাস সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে তাকে ক্ষমা চাওয়ার জন্য। শঙ্করাচার্যের এই মন্তব্যের প্রতিবাদে এবার কলকাতার রাজপথে প্রতিবাদে নামলেন প্রদেশ কংগ্রেস মহিলা মোর্চার সদস্যরা। এদিন মৌলালী মোড়ে তারা বিক্ষোভ প্রদর্শন করেন, দাবি করেন যত দ্রুত সম্ভব শঙ্করাচার্যের বক্তব্যের জন্য ক্ষমা চাইতে হবে।
উত্তরাখণ্ডের একজন শঙ্করাচার্য বলেছেন যে রাহুল গান্ধীকে হিন্দু ধর্ম থেকে বহিষ্কার করতে হবে। কেন? রাহুল গান্ধী বলছে হাতরাসে যে আক্রান্ত হাতরাসে যে আক্রান্ত সে লুকিয়ে রয়েছে, আর যারা আক্রমণ করেছিল তারা খোলা আকাশের নিচে ঘুরে বেড়াচ্ছে। এটাই কি মনুসংহিতার কথা? এটাই কি মনুসংহিতা? এই পথেই কি চলে? এইটা রাহুল গান্ধীর অপরাধ ছিল। ওই মনুসংহিতা শব্দটা এরা মনে করে মনুসংহিতা এদের নিজস্ব সম্পত্তি, হিন্দু ধর্ম এদের নিজস্ব সম্পত্তি। তাই মনুসংহিতা শব্দটা ব্যবহার করার জন্য রাহুল গান্ধীকে নাকি তারা হিন্দু ধর্ম থেকে বহিষ্কার করে।
এক মাসের তো সময়সীমা দেওয়া হয়েছে ক্ষমা চাওয়ার জন্য, কি বলবেন এই যে?
হুম, কোনো ক্ষমা চাওয়ার প্রশ্নই নেই, ওরা ঠেকেদার নয় হিন্দু ধর্মের। সেই জন্যে আমরা এই বিষয়ে কোনো মন্তব্য করব না। আমরা উল্টে বলবো যেন শঙ্করাচার্য অভিমুক্তেশ্বরানন্দজি, উত্তরাখণ্ডের শঙ্করাচার্য, এই বিষয়ে ক্ষমা চান রাহুল গান্ধীর কাছে এবং পুরো হিন্দু সমাজের কাছে ক্ষমা চান।
Bureau report, P B News.
Dreamland nursing home, ঠিকানা ইন্দ্রপ্রস্থ, বাবুরবাগ, পূর্ব বর্ধমান, পিন নম্বর সাত এক তিন এক শূন্য চার। যোগাযোগের নম্বর nine double seven five one six three triple one.